আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নোয়াখালী দাসেরহাট।
ও, আপনার নাম কি আপু?
আমার নাম হচ্ছে জান্নাতুল।
ও, আগে বিয়ে শাদী করছিলেন?
না না, বিয়ে শাদী হয়নি।
ও, আগে পরে কোনো সময় প্রতিবেদন করছিলেন?
না, করি নাই, এই প্রথম।
ও, তো যদি কোনো দর্শক আপনার সাথে কন্টাক্ট করতে চায়, আপনার কোনো কন্টাক্ট নাম্বার আছে?
হ্যাঁ, যে এটা আছে, এই নাম্বারটাই, অন্য কোনো নাম্বার নেই।
ও আচ্ছা, যে নাম্বারটা দিয়ে ফোন দিয়েছেন এই নাম্বারটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই, অন্য কোনো নাম্বার নেই।
ও আচ্ছা, আপু আপনার বয়স কত?
আমার বয়স আঠারো উনিশ এরকম।
ও, আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু?
আমার ফ্যামিলিতে আমার আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
ও আচ্ছা, ঠিক আছে। যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায় তো আপনার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনার নাম্বার নিয়ে আপনাকে ফোন দিবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
ও আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।